আসসালামু আলাইকুম, সবাই আশা করি অনেক ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে একটা বই রিভিউ নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে জহির রায়হানের Shesh Bikeler Meye। তো এই বইটা আমার কাছে পার্সোনালি কেমন যেন লেগেছে। কেমন বলতে হচ্ছে, একটা ছেলে থাকে, ছেলের নাম হচ্ছে কাসেদ, যে হচ্ছে গল্পের মেইন চরিত্র, মেইন ক্যারেক্টার। সে হচ্ছে একটা মেয়ের প্রেমে পড়ে যায়, সেটা হচ্ছে ওর বান্ধবী জাহানারা। গল্পে বলা হয় যে তার বান্ধবী, কিন্তু জাহানারার প্রেমে সে কিভাবে পড়লো বা জাহানার সাথে সে কিভাবে পরিচয় হলো সেটা সম্পর্কে আসলে গল্পে তেমন ভাবে উল্লেখ নেই। কাসেদ এবং কাসেদের ফ্যামিলি সম্পর্কে একটু ধারণা নেওয়া যাক। কাসেদ হচ্ছে খুবই নিম্নবিত্ত একটা ফ্যামিলি, ও হচ্ছে একটা কেরানির চাকরি করে। আর কাসেদের ফ্যামিলিতে হচ্ছে ওর মা আছে, আর হচ্ছে ওর মায়ের দূর সম্পর্কের খালাতো বোন আছে। কাসেদের যে দূর সম্পর্কের খালাতো বোন, ওর নাম হচ্ছে নাহার, এবং আরেকটা ক্যারেক্টার আছে এই গল্পে, তার নাম হচ্ছে সালমা। এখন সালমাকে সালমা হচ্ছে কাসেদের ছোটবেলার খেলার বান্ধবী ছিল, যদিও ওর পরবর্তীতে বিয়ে হয়ে যায়। আরেকটা ক্যারেক্টার আছে গল্পে, সেটা হচ্ছে মকবুল সাহেবের মেয়ে। এখন প্রশ্ন হতে পারে যে মকবুল সাহেবের মেয়েকে কাসেদ যে অফিসে চাকরি করে সেই অফিসে একজন কলিগ আছে, ওনার নাম হচ্ছে মকবুল, এবং ওনার মেয়ে কি বলা হচ্ছে মকবুল সাহেবের মেয়ে। আরেকটা ক্যারেক্টার আছে গল্পে, নাম হচ্ছে শিউলি। এখন প্রশ্ন হতে পারে যে শিউলিকে, শিউলি হচ্ছে জাহানারার ফ্রেন্ড। জাহানারার এক জন্মদিনে জাহানারা শিউলির সাথে কাসেদের পরিচয় করিয়ে দেয়। যারা স্পয়লার চান এবং যারা স্পয়লার চান না, উভয়ের জন্য এই ভিডিও। এতক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের চরিত্র বিশ্লেষণ ছিল, আমাদের এখন পর্যন্ত কোনো স্পয়লার দেওয়া হয়নি। এখন আপনি বলেন যে কার সাথে কাসেদের বিয়ে হতে পারে, এটা হচ্ছে আপনাদের কাছে প্রশ্ন যারা স্পয়লার চান না। কাসেদের মা হচ্ছে খুবই অসুস্থ, তিনি হচ্ছে চাচ্ছিলেন তিনি মারা যাওয়ার আগে অবশ্যই যেন কাসেদের বিয়ে দিয়ে যান। তিনি হচ্ছে জাহানারাকে খুব বেশি পছন্দ করতেন এবং কাসেদও মনে মনে খুব বেশি জাহানারাকে চাইতেন এবং খুব বেশি পছন্দ করতেন। সে যেখানেই যেত সবসময় জাহানারার কথা ভাবতো, বাট জাহানারার থেকে তেমন কোনো রেসপন্স পাওয়া যায় না। এখন তাহলে আপনারাই বলেন যে কার কাছে কাসেদ যেতে পারে বা কার সাথে কাসেদের বিয়ে হতে পারে। অপরদিকে নাহারও খুব বেশি ইন্ট্রোভার্ট থাকে, সে কাসেদকে বা কাসেদের মাকে কোনো কিছুই কখনোই বলে না মুখ ফুটে। অপরদিকে সালমার ক্যারেক্টারটা খুব বেশি ইন্টারেস্টিং, যদিও সালমার বিয়ে হয়ে যায়, পরবর্তীতে ও কাসেদকে এসে বলে যে চলো আমরা পালিয়ে যাই। যদিও সালমার একটা মেয়ে ছিল, বাট পরবর্তীতে কাসেদ কিন্তু ওর সাথে পালিয়ে যায়নি। অপরদিকে মকবুল সাহেব একসময় খুবই বেশি অসুস্থ হয়ে যান। তিনি যখন হাসপাতালে ভর্তি থাকেন তখন তার ঊর্ধ্বতন কর্মকর্তা এবং কাসেদ সহ তাকে দেখতে আসে। দেখার সময় মকবুল সাহেবের যে মেয়ে থাকে তাকে দেখে বড় সাহেব, অফিসের বড় সাহেব, তিনি অনেক বেশি পছন্দ করে ফেলেন। তিনি হচ্ছে পরবর্তীতে মকবুল সাহেবের মেয়েকে বিয়ে করে ফেলেন। একদিকে কাসেদ খুবই হচ্ছে কপাল পোড়া, কারণ সেও মকবুল সাহেবের মেয়েকে দেখে পছন্দ করে ফেলেছিল। অন্যদিকে আরেকটা যে ক্যারেক্টার ছিল শিউলি, সেও কাসেদকে খুবই বেশি পছন্দ করতো এবং কাসেদকে অ্যাপ্রোচ করার জন্য সে খুবই অনেক ফানি ফানি কথা বলতো। পরবর্তীতে শিউলির সাথে কাসেদ যখন ঘুরতে যায় তখন শিউলিকে জাহানারা ভেবে কাসেদ তার মনের কথা বলে ফেলে এবং শিউলি সেগুলো হচ্ছে আবার জাহানারার কাছে গিয়ে বলে, তখন জাহানারা আবার খুব বেশি মন খারাপ করে ফেলে। পরবর্তীতে কাসেদ যখন জাহানার কাছে দেখা করতে যায়, জাহানারা কাসেদ থেকে একটা দূরত্ব মেনটেন করে চলে। জাহানারার কাছ থেকে আঘাত পেয়ে সে বাসায় চলে আসে এবং বাড়িতে ফিরে এসে দেখে যে তার মা মারা যায়, তখন সে আরো বেশি আপসেট হয়ে যায়। অপরদিকে নাহারেরও এক জায়গায় বিয়ে ঠিক হয়েছিল, তখন সে গায়ে হলুদের দিন কাসেদের কাছে পালিয়ে আসে। তখন কাসেদ তাকে যখন বলে যে তুমি কেন ফিরে আসলে, তুমি তোমার ফ্যামিলির কাছে বা পরিবারের কাছে ফিরে যাও, তখন নাহার একটা চমৎকার উত্তর দিয়েছিল। তখন সে বলেছিল, আমি আমার পরিবারের কাছে ফিরে এসেছি, আমি যার সাথে এতদিন থেকেছি আমি তার সাথে এতদিন থাকবো। তো চমৎকার এই বইটি হচ্ছে ছিয়ানব্বই পৃষ্ঠার একটি বই, আপনি চাইলেই এক বসাতে পড়ে শেষ করে ফেলতে পারবেন এবং এর প্রচ্ছদ মূল্য হচ্ছে দুইশো টাকা, যেটা হচ্ছে আমি অনুপম প্রকাশনী থেকে নিয়েছি। তো খুবই ইন্টারেস্টিং একটা বই, আপনারা চাইলে পড়ে দেখতে পারেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ।